আজকে আপনাদেরকে স্পেশালিভাবে কিন্তু একটা চন্দ্রমল্লিকা ফুলের বাগান দেখাবো, সেটাই দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন পুরো কিন্তু চন্দ্রমল্লিকা ফুলের বাগান, জাস্ট অসাধারণ কিন্তু চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। দেখুন অসংখ্য চন্দ্রমল্লিকার ফুল এখানে ফুটে আছে। মানে khirai আসলে কিন্তু তোমরা ফুলে ফুল দেখে শেষ করতে পারবে না। এটা কিন্তু খিরাইয়ের ফুলের বাগান নয় কিন্তু, ঠিক আছে? একটু ব্রিজ পেরিয়ে কিন্তু আসতে হবে এই জায়গাকে। আর দেখুন, আর এইগুলো মনে হচ্ছে চারা, ছোট ছোট চারা। আর দেখুন, ও জাস্ট অসাধারণ, ও ভাই সাহেব, দারুণ কিন্তু ফুলগুলো ফুটেছে, এই যে দেখতে পাচ্ছেন। বাহ, আচ্ছা ঠিক আছে। দেখুন, ও চারিদিকে যতটা দেখতে পাচ্ছেন ততটাই কিন্তু চন্দ্রমল্লিকা ফুল, পুরো সে সাইডটা পর্যন্ত। এই দেখুন ফুলগুলো, আহা হা, বাহ দারুণ দারুণ। আবার এ সাইডটা দেখুন, এই ফুলগুলো আবার দেখুন, এটা আবার রোদে জাস্ট দারুণ লাগছে। বাহ, মানে এখন দাঁড়িয়ে আছি কিন্তু চন্দ্রমল্লিকা ফুল বাগানে, যেটা কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন আমার পেছনটা আবার দেখুন, জাস্ট দারুণ লাগছে।
এটা পুরো চন্দ্রমল্লিকা, এই যেন এক স্বর্গরাজ্যে চলে এসেছি, জাস্ট অসাধারণ লাগছে কিন্তু ফিলিংসটা, ওয়াও ওয়াও। দেখুন, বাহ বাহ বাহ, মানে khirai এজন্যই কিন্তু বারবার ছুটে আসে, ঠিক আছে। খিরাইয়ে এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ এবং তার সাথে কিন্তু এই টাইমে শীতকালে এত ফুলের সমাহার, জাস্ট অসাধারণ লাগছে। আর কিন্তু কিছুদিনের অপেক্ষা, কয়েকটা দিনের অপেক্ষা, তারপরেই কিন্তু এই খিরাইয়ে মেলা বসবে। জাস্ট অসাধারণ ফিলিংস। তো এই পর্যন্ত ভিডিওটা দেখা হচ্ছে কিন্তু আবারও নতুন কোনো একটা ভিডিওর সাথে।